আকৃতিতে দাঁড়ায় থাকবে। এটা হাদিসে আসছে। কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা ইখলাস। আমি যদি আপনাকে মহল্লা ইমামতি করি, প্রতিদিন যদি মাগরিবের নামাজে কুল হুয়াল্লাহ সূরা পড়ি, আপনারা কইবেন আমারে কুল হুয়াল্লাহ মুন্সি। কথা কন না কা? ওয়াজ করে ঠিক আছে, সবই বুঝি, কুল হুয়াল্লাহর মুন্সি, ও কুল হুয়াল্লাহ ছাড়া কিছু জানে না। দেখো না প্রতিদিন মাগরিবে কুল হুয়াল্লাহ দিয়া পিক আপ মারে। আল্লাহর রসুল বলেন, কেউ যদি জিব্বা লড়াইয়া সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, তার আমলনামায় সর্বনিম্ন দশ পারা কোরআনের সওয়াব জমা হয়ে যায়। এজন্যই তো মোল্লা মুন্সি কয়, আব্বার কবরের সামনে খাড়াইয়া কুলহু আল্লাহ তিনবার পড়েন। কুলহু আল্লাহর অনেক ইতিহাস আছে, হাদিসের ইতিহাস, কুলহু আল্লাহর অনেক আলোচনা, তাফসির খুইলা দেখেন কুলহু আল্লাহর কি পরিমাণ ব্যাখ্যা, কুলহু আল্লাহর যে কি ফজিলত আপনি জানলে কম হইল দিনের বেলায় দশ বার পড়তেন কুলহু আল্লাহ। বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, কেউ যদি জিব্বা লড়াইয়া প্রতিদিন সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করে, ধনী মানুষের পাঁচতলা বাড়ি দেইখা মনের ভিতরে কষ্ট নিবা না। রসুল বলেছেন, ধনীদের চাকচিক্য বাড়ি গাড়ি সম্পদ অট্টলিকা এমারত দেখে মনের ভিতরে কষ্ট নিবা না। সূরা ইখলাস জিব্বা লড়াইয়া দশ বার তেলাওয়াত করো, রব্বুল আলামিন জান্নাতে তোমার জন্য একটা বিল্ডিং নির্মাণ করে দিবে, একটা বিল্ডিং বানায় দিবে। যদি হাদিস মনে করেন ভুয়া, তো মুফতি আরিফ বিন হাবিব সাহেবের নাম্বার নেন, নিয়ে একটা ফোন দেন, আমার আমার সামনে বইই দেন যে মুহাদ্দিস সাহেব আপনি তো চমৎকার হাদিস বলেন, এই হাদিস আমিও খুঁজে পাই নাই। তা আমি আর আরিফ বিন হাবিব সাহেব একটা হাউজিং এ ঢুকছি, ঢুইকে দেখি একুশ তলা বিল্ডিং, ছাব্বিশ তলা বিল্ডিং, তেরো তলা বিল্ডিং, এটি দেখতে গেলে তো টুপি খুললে যায়, এত সুন্দর সুন্দর বিল্ডিং। তো সে আমারে বাইহাকি শরীফের একটা হাদিস শুনাইলো, ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাস দশ বার পড়ে, সূরা ইখলাস দশ বার পড়তে মাত্র পাঁচ মিনিট সময়ও লাগে না, আল্লাহর রসুল বলেন তার জন্য জান্নাতে একটা স্বর্ণের বিল্ডিং তৈরি করা হয়। সুবহানাল্লাহ। এগুলো আমলের কথা, করবেন তো ইনশাআল্লাহ, কইরেন লাভবান হবে। এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরা কাউসার।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যার মেয়েটা বড় হইছে, বিবাহ দিতে পারে না, ভালো ভালো প্রস্তাব আসে, কিন্তু হিংসুকদের কারণে সেই প্রস্তাব ভেঙ্গে যায়। এগুলো গ্রামে হয় কি হয় না? মেয়েটাও ভালো, বংশ ভালো, বাবাও ভালো, ওই চার দোকানে বইয়া খালি আঠা লাগায়, সবই ভালো, কিন্তু যেই হচ্ছে কিন্তু তাই মনে করছে ভেজাল আছে। জালালউদ্দিন সুয়ুতি বলেন, পবিত্র বিছানায় যদি সুন্দর করে মেয়েটা শুয়ে পড়ে, ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, একজন নারীর জীবনে অমূল্য সম্পদ হলো তার স্বামী। কথা কন না কা? স্বামী যদি দিনদার হয়, নেককার হয়, ওই নারীর কপালটা খুলে দেয় কে? স্বামী যদি অত্যাচারী হয়, জালেম হয়, নেশাখোর হয়, ওই নারীর জীবনটা সংকীর্ণ হয়ে যায়। যে সমস্ত মহিলাদের স্বামী নেশা করে না, সকালে বিকালে দুই বেলা সালাম দিয়েন। যে সমস্ত নারীর স্বামী জুয়া খেলায় না, সকালে বিকালে দুই বেলা সালাম দিয়েন। আল্লাহ আপনার কপালে ভালো স্বামী মিলাইছে। একজন নারীর জন্য আশ্রয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো স্বামীর ঘর। যেই নারী স্বামীকে, শ্বশুর শাশুড়িকে আপন বানাইতে পারে, ওই নারীর জীবনে কোনোদিন দুঃখ আর কষ্ট পাওয়া লাগে না। আল্লাহর রসুলের প্রিয় একজন উম্মতের নাম জালালউদ্দিন সুয়ুতি লেখেন, কোন নারী যদি বিছানায় শোয়ার পর আশি বার সূরায়ে কাউসার তেলাওয়াত করে, আশি বার তেলাওয়াত করার পর সে যদি ঘুমিয়ে যায়, সে যেন অপেক্ষায় থাকে, খুব দ্রুত তার জন্য চমৎকার সুন্দর দিনদার একটা পাত্রের ব্যবস্থা হবে। পাত্রের ব্যবস্থা পরীক্ষিত আমল, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। এরকম একটি সূরা, সূরার নাম সূরায়ে সূরায়ে মুদ্দাসসির। এই সূরাটা আমি কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করছি। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ সে তার কৃত কর্মের কাছে ধরা। গোপনেও যদি একটা পাপ করেন, মনে করিয়েন না পৃথিবীর কেউ দেখে নাই, যিনি দেখার তিনি হলেন কে? ফাইসা গেছে। ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা ডানপন্থী হবে তাদের জন্য জান্নাতের গেট খুলে দেওয়া হবে। ডানে আমার আল্লাহ, ডানে কোরআন, ডানে ইসলাম, ডানে মানবতা, ডানে ভদ্রতা, ডানে সভ্যতা। দল যদি করতে মনে চায় ডানপন্থী করতে হবে, কোরআনের দল করা লাগবে। রাগ করলে ঘরে গিয়া ঠান্ডা মাথায় বিছানায় পিঠটা লাগায়া ভাববেন যে মোল্লায় কইল কি, যে ডান দিকে থাকতে হবে। ডানে আল্লাহ, ডানে কোরআন, ডানে ইসলাম, ডানে আল্লাহ তাআলা জান্নাত রেখেছে। যারা ডানপন্থী হবে তাদের জন্য আল্লাহ জান্নাতের গেট খুলে দিবে। ইল্লা আসহাবাল ইয়ামিন। কিয়ামতের ময়দান একদিন কায়েম হবে, যেদিন কেউ কারো আপন হবে না, যেদিন পুরা জমিনটা হবে তামার। বাপ একটা নেকির জন্য ছেলের কাছে গিয়া ভিক্ষার মতো হাত পাতবে আর বলবে, সন্তান, নিজে না খাইয়া তোমারে খাওয়াইছি, কোচিং ফি, প্রাইভেট ফি, স্কুলের ফি কষ্ট করে করে জমা করে তোমাকে দিয়েছি, একটা নেকির জন্য আজকে বিপদে পড়ছি, একটা নেকি দাও। মেয়ে তার মায়ের কাছে গিয়া ভিক্ষুকের মতো হাত পেতে বলবে, ও মা, একটা নেকি দাও। সূর্যের তাপে মাথার ঘিলুটা টকবক টকবক করে ফুটবে। আল্লাহর রসুল বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন।